ইয়েস, আমার প্ল্যান সাকসেস হয়েছে। ইয়েস, আমার প্ল্যান সাকসেস হয়েছে। আমার প্ল্যান সাকসেস হয়েছে।
তোমার প্ল্যান সাকসেস হয়েছে।
খুন করেছি আমি, জেল খাটবে সূর্য আর বিদ্যুৎ, সূর্য আর বিদ্যুৎ।
খুন করেছি আমি, আর জেল খাটবে সূর্য আর বিদ্যুৎ।
কাঁঠালের আঠা জব্বারের মুখে আর বিচি ফেলবে করিম।
কাঁঠালের আঠা জব্বারের মুখে আর বিচি ফেলে করি।
সূর্য আর বিদ্যুৎ ফাঁসির রশিতে ঝুলবে, সূর্য আর বিদ্যুৎ ফাঁসির রশিতে ঝুলবে।
বাহ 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 বাহ। সূর্য আর বিদ্যুৎ ফাঁসি রশিতে ঝুলবে, আর ঢাকা সিটিতে নতুন করে বাবু রং লাগবে।
ঢাকা সিটিতে বাবুর রং লাগবে, ঢাকা সিটিতে বাবুর রং লাগবে। আমি আবার আমার রাজত্ব ফিরে পাবো।
আমি আবার আমার রাজত্ব ফিরে পাবো।
রেডি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফআরজেড মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার একটা চ্যানেল আছে, আপনাদের কাছে সবসময় ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আমার কাজগুলো আপনাদের কীরকম লাগে জানি না, তবে আমরা আজকে কাজ করতেছি বাহাদুর ফিল্মে, যেটা ডিরেক্টর হচ্ছে শফিক হাসান ভাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা ভালো ভালো কাজ দিয়ে আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করব। সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমরা আছি আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অ্যাকশন। যাও, বলো।
কেউ কিছু কইতে পারে না। ওদের লাইফের কি কোনো কালার নেই?
ওদের লাইফে কি কোনো কালার নেই?
তাহলে কই সূর্য আর বিদ্যুৎ আকাশ ভেঙে পড়েছে?
তাহলে কি সূর্য আর বিদ্যুৎ আকাশ ভেঙে পড়েছে?
আল্লাহ জানে।
শোনো।